নমস্কার, সবাই ভালো আছেন তো? আজ আবার চলে আসলাম মায়ের কথা নিয়ে আপনাদের কাছে। আজ আমি মায়ের কতগুলো ছোট ছোট উক্তি বলুন বা বাণী বলুন, যেটা আমাদের জীবনে খুবই কাজে লাগবে যদি আমরা সেটা উপলব্ধি করতে পারি, যথার্থই অনুধাবন করতে পারি। তাহলে আসুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। বাসনা কর্মানুসারে পৃথিবীতে এসে জন্মায়। এখান থেকে কেউ বা মুক্তি লাভ করে, কেউ বা নিচ যোনি সব ভোগ করে। চক্রের মতো সৃষ্টি চলছে। যে জন্মে মন বাসনা শূন্য হয়, সেইটি আমাদের শেষ জন্ম। জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। বৃন্দাবনে রাখালরা কি কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল? না, তারা আয় রে, খেয়ে নে রে, এইসব করে পেয়েছিল। জলেতে ইচ্ছে করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় ভিজবেই। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কিনা, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। তোমরা প্রত্যেকে নিজের প্রতি এই বিশ্বাস সম্পন্ন হও যে অনন্ত শক্তি তোমাদের সকলের মধ্যে রহিয়াছে। এটা অবশ্যই স্বামী বিবেকানন্দের উক্তি। তার নাম করতে করতে সব হয়ে যাবে। মন স্থির না হলেও তো বসে বসে লক্ষ লক্ষ নাম জপ করা যায়। কুণ্ডলিনী জাগবার পূর্বে অনাহত ধ্বনি শোনা যায়। মা জগদম্বার কৃপা না হলে হয় না। হ্যাঁ বাবা, ভয় কি? সুখ দুঃখপূর্ণ এই জগৎ, তোমাদের কোনো ভয় নাই।
বিভীষিকার প্রলোভন আসুক, তাতে তোমাদের কোনো ভয় নাই। তাতে তোমাদের কি হবে? বাবা জীবনের সকল সময় সকল অবস্থায় মনে রেখো আমার একজন মা আছেন। এগুলো কিন্তু সবই মায়ের বাণী, একটি মাত্র স্বামী বিবেকানন্দর ছিল, সেটা আমি বলে দিয়েছি আগেই। তার কাছে অন্তর থেকে নির্বাসনা প্রার্থনা করতে হয়, কেননা বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মানুষের মুক্তিপথের অন্তরায়। মায়া কাটিয়ে কাটিয়ে নির্বাণ হবে, ভগবানে মিশে যাবে। বাসনা হতেই তো দেহ, একটু বাসনা না থাকলে দেহ থাকে না। একবার নির্বাসনা হলো তো সব ফুরোলো। ও কি গো, মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ওইরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিছু আটকায় না। তারপর যেমন করে ঝড় মেঘ উড়িয়ে নেয়, তেমনি তার নামে বিষয় মেঘ কেটে যাবে। কোন বস্তু আমাদের ভগবত দর্শন করতে দেয় না? অহংকার। অহংকার যতই কমাতে পারবে ততই তুমি গন্তব্যস্থলের নিকটবর্তী হবে। যেক্ষণে তুমি তা একেবারে ত্যাগ করবে, সেক্ষণেই মুক্তি হবে তোমার করতলগত। যতই তুমি ভগবানে মনোনিবেশ করবে, ততই তুমি তার দিকে অগ্রসর হবে। কাজকর্ম করবে বই কি, কাজে মন দিলে মন ভালো থাকে। তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। ভগবানের ওপর নির্ভর করে বিশ্বাস করে যে পড়ে থাকে, এইটি তাদের সাধন।
মা যেখানেই থাকিতেন অনলস ও নিয়মিত জীবনযাপন করিতেন। উদ্বোধনের বাড়িতেও তার কোনো ব্যতিক্রম হয় নাই। রাত্রি 3টার সময় তাহার দৈনিক জীবনযাত্রা আরম্ভ হইত। ওই সময় তিনি ভগবানের নাম উচ্চারণ করিতে করিতে শয্যা ত্যাগ করিয়া সর্বপ্রথম ঠাকুরের ছবি দেখিতেন, তারপর হাত মুখ ধুইয়া ঠাকুর তুলিতেন, তারপর জপে বসিতেন। আজ এই পর্যন্তই। আবার আসবো কাল আপনাদের কাছে মায়ের কথা, ঠাকুরের কথা, স্বামীজির কথা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আর কিছুমাত্র ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। নমস্কার।